অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। ছোটগল্প নিয়ে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চরণের মতোই অবস্থা বাংলাদেশের রাজনীতির। গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ছোট বোন রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যায়। এর পরদিন ৬ই আগস্ট ৩টার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার জন্য আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই অবস্থায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত করে দেন রাষ্ট্রপতি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। শেখ হাসিনার সরকারের পতনের ২৭ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার Shirin Sharmin Chowdhury. বাংলাদেশে এর আগে সংসদ বিলুপ্ত হওয়ার পর স্পিকার পদত্যাগ করার ঘটনা ঘটেনি। ফলে নতুন করে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে কিনা তা নিয়ে সংবিধান বিশেষজ্ঞ থেকে শুরু করে গ্রামের চা দোকানে এই বিষয়ে তর্ক বিতর্ক চলছে। আগামী জাতীয় নির্বাচনের পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ কে করাবেন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। প্রসঙ্গত, স্পিকার শিরিন শারমিন চৌধুরীর বিরুদ্ধেও মামলা হয়েছে। রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক ৩৮ বছর বয়সী মুসলিম উদ্দিন নিহত হওয়ার ঘটনায় ২৭শে আগস্ট Shirin Sharmin Chowdhury, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি সহ ১৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে ১৫ই আগস্ট গ্রেপ্তার করা হয়। তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকায় আত্মগোপনে থাকা অবস্থায় শামসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তিনি এখন পুলিশ হেফাজতে আছেন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রের তৃতীয় সর্বোচ্চ পদ জাতীয় সংসদের স্পিকার। সংবিধানের ৭৪ অনুচ্ছেদে স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ কিভাবে শূন্য হবে সে বিধান বলা আছে। সেখানে সংসদ সদস্য পদ না থাকা, পদত্যাগ করাসহ ৫টি কারণে স্পিকারের পদ শূন্য হবে বলে বলা আছে। তবে একই অনুচ্ছেদে আরও বলা আছে, এসব বিধান সত্ত্বেও ক্ষেত্রমতে স্পিকার বা ডেপুটি স্পিকার তার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্বীয় পদে বহাল রয়েছেন বলে গণ্য হবে।
স্পিকারের পদ শূন্য হবে যদি তিনি সংসদ সদস্য পদে না থাকেন, মন্ত্রী হন, অপসারণের প্রস্তাব সংসদে গৃহীত হয়, পদত্যাগ করেন অথবা কোনো সাধারণ নির্বাচনের পর অন্য কোনো সদস্য তার কার্যভার গ্রহণ করেন। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত শিরিন শারমিন চৌধুরী পদে থাকছেন বলে গণ্য হবে। অর্থাৎ ত্রয়োদশ সংসদের নির্বাচিত স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত শিরিন শারমিনই স্পিকার হিসেবে গণ্য হবেন। তিনি নতুন সংসদের সদস্যদের শপথ পড়াবেন। তাহলে শিরিন শারমিন কেন পদত্যাগ করলেন? তাকে কি কেউ পদত্যাগ করার জন্য প্ররোচিত করেছেন? এমন প্রশ্ন দেখা দিয়েছে। ২০০৮ সালের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এলে স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। পরে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হলে ২০১৩ সালের ৩০শে এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরিন শারমিন চৌধুরী। এরপর থেকে তিনি এ দায়িত্বে রয়েছেন। ৭ই জানুয়ারি বিএনপিবিহীন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর শিরিন শারমিন চৌধুরীকে আবার স্পিকার নির্বাচিত করা হয়। দেশে ১৬ই জুলাই থেকে ৫ই আগস্ট ও সরকার পতনের পরে সহিংসতায় ৭৬০ জনের মৃত্যু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছাত্র জনতা নিহত হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। সার্বিক পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক বলেন, পরবর্তী সংসদ না আসা পর্যন্ত স্পিকার তার পদে বহাল থাকবেন। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, স্পিকার পদত্যাগ করেছেন, ডেপুটি স্পিকার বন্দী, তাতে সংবিধানে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে মনে করেন এই সংবিধান বিশেষজ্ঞ। Shamima Chowdhury Shammi, BNA news 24।